নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অর্থাৎ SVMCM স্কলারশিপে তোমরা খুব সহজ পদ্ধতিতে কীভাবে অ্যাপ্লিকেশন করবে, সম্পূর্ণ অনলাইন পদ্ধতি এবং খুব সহজ পদ্ধতি তোমরা কীভাবে অ্যাপ্লিকেশন করবে আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা যারা তোমরা SVMCM scholarship অ্যাপ্লিকেশন করবে সকলের মধ্যে ছড়িয়ে দাও এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না অবশ্যই। তো চলুন আজকে ভিডিওতে আলোচনা করি তোমরা খুব সহজ পদ্ধতিতে SVMCM scholarship বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লিকেশন করবে কীভাবে, আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। চলুন আজকে ভিডিওতে আলোচনা করি। তো প্রথমে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিই। SVMCM স্কলারশিপে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের মোটামুটি তোমরা যারা জানো না তাদের জন্য বলছি এবং যারা জানো অবশ্যই দেখে নাও। সিক্সটি পার্সেন্ট নম্বর অর্থাৎ তোমরা যে আগের পরীক্ষায় তোমরা যে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং দু হাজার চব্বিশ সালের নতুন পদ্ধতি তোমাদের কীভাবে অ্যাপ্লিকেশন করবে, তোমরা যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা কলেজ বোর্ডে রয়েছো তারা সকলে অ্যাপ্লিকেশন করে যদি তোমাদের নাম্বারটা সিক্সটি পার্সেন্ট থাকে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করার যোগ্য হচ্ছ। এরপরে কি আড়াই লক্ষ টাকার নিচে তোমাদের অ্যানুয়াল ইনকাম অর্থাৎ বাৎসরিক তোমাদের যে ইনকামটা পারিবারিক ইনকাম মোটামুটি আড়াই লক্ষ টাকার নিচে থাকলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো চলুন আজকে ভিডিওতে আলোচনা করি যে তোমরা কীভাবে অ্যাপ্লিকেশন করবে। তো অ্যাপ্লিকেশন করার জন্য তোমরা প্রথমে গুগল বা ক্রোমে সার্চ করবে SVMCM scholarship বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বলে সার্চ করলে চলে আসবে। মোটামুটি আমি সার্চ করে দেখে নিচ্ছি SVMCM scholarship, তোমরা এটা সার্চ করে নিতে চলে আসবে। এখানে SVMCM scholarship official website বলেও সার্চ করলে চলে আসবে। এছাড়াও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা এক ক্লিকে এদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারো। এখানে আসার পর যেমন কি তোমরা স্ক্রল করে প্রথমে যে তোমরা ওয়েবসাইটে দেখতে পাচ্ছ SVMCM বলে দেওয়া আছে, এখানে প্রথমে ক্লিক করবে। এরপরে এখানে এদের ওয়েবসাইটটা একটু লোড নেওয়ার পর ডাইরেক্ট একদম এরকম তোমাদের ফ্রন্ট পেজ চলে আসবে এবং এখানে বিভিন্ন ইন্সট্রাকশন দেওয়া আছে, তোমার অ্যালার্ট নোটিফিকেশান থাকবে। এটাকে কিছু করতে হবে না, তোমাদের মোটামুটি ওকে করতে হবে। আজকে এই ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ সালে তোমরা কীভাবে নতুন অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে অনেকগুলো তোমাদের সেকশন রয়েছে। এরপর তোমাদের কী করতে হবে, রেজিস্ট্রেশন অপশান দেখতে হবে। প্রথমে আছে home, about, how to apply, পরপর তোমাদের স্টেপ টেপ যেগুলো আছে সেগুলো পরপর দেওয়া আছে। এখানে ক্যান্ডিডেট লগ ইন করতে হবে, তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। যদি তোমরা প্রথমে তোমরা ফার্স্ট অ্যাপ্লিকেশন করবে তো তাদের জন্য তোমরা কীভাবে করবে দেখে নিচ্ছি। এখানে যেমন দেখতে পাচ্ছ একটা রেজিস্ট্রেশন অপশান আছে, এখানে তোমরা ক্লিক করবে। রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পরে একটু তোমরা ওয়েট করে যাবে। যেমন কি রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পর তোমাদের এখানে তোমাদের একটা পপ আপ চলে আসবে, সিলেক্ট ক্যাটাগরি। তো এখানে দুটো আছে, টপার প্রথমে যেমন কি দেখতে পাচ্ছ টপার আছে এবং তারপরে এখানে আছে নন টপার, তারপরে এখানে তোমার ক্লোজ আছে। তো এখানের মধ্যে তোমরা যখন ফ্রেশ অ্যাপ্লিকেশন করবে বা রেনুয়াল করবে উভয় ক্ষেত্রেই তোমরা এখানে নন টপারটা অপশানে ক্লিক করবে। নন টপারটা অপশানে ক্লিক করার পর এখানে how to apply, তোমরা কীভাবে অ্যাপ্লাইটা করবে সম্পূর্ণ তথ্য এখানে ইংলিশে দেওয়া আছে, তোমরা পড়ে নিতে পারো। এবং এখানে আরেকটা জিনিসও দেখবে, তোমাদের অ্যাপ্লিকেশন যেহেতু যারা দু হাজার তেইশ চব্বিশ ব্যাচ করেছে তাদের এখানে অ্যাপ্লিকেশনের ডেট বা তোমাদের ওপেনিং এবং ক্লোজিং ডেট দেওয়া আছে। এটা এখানে তোমরা চেঞ্জ হয়ে তখন দু হাজার চব্বিশ সালে তোমরা অ্যাপ্লিকেশন ডেট এবং তোমাদের অ্যাপ্লিকেশনের শেষ ডেট এখানে দেওয়া হয়ে যাবে।
তো এরপর দেখে নেবো, এখানে তোমরা কিছু করতে হবে না, বাস তোমরা সমস্ত কিছু তোমরা ফটোকপি কতটা করতে করতে হবে, ভিডিও ইনকাম টিনকাম সমস্ত তথ্য এখানে দেওয়া আছে। তোমাদের কী কী শো করতে হবে, এমনকি দেখতে পাচ্ছ ডকুমেন্ট হিসেবে তোমাদের এখানে পুরো স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ পদ্ধতি দেওয়া আছে, কি ডকুমেন্ট কী কী আপলোড করতে হবে এখানে পরপর দেওয়া আছে। যেমন কি তোমরা এখানে দেখতে পাচ্ছ ডকুমেন্ট হিসেবে মার্কশিট অফ মাধ্যমিক এক্সামিনেশন, তোমরা যে মাধ্যমিকে করো, এবং এখানে একটা অনেকে ভুল করে যে বোথ সাইড না করে একটা সাইড করে, তো তার জন্য বলে রাখি বোথ সাইড তোমাদের করতে হবে মার্কশিটটা। এবং তারপরে মোটামুটি তোমরা যদি তোমরা যদি ধরুন স্কুল কলেজে স্কুলে না ভর্তি হয় কলেজে, তো সেক্ষেত্রে কলেজে ভর্তি হলে কলেজের যে মার্কশিটটা রয়েছে, অর্থাৎ এইচএস করার পর তোমরা যে মার্কশিট হবে সেটা তোমার ইনকাম দিতে হবে, এবং কি অ্যাডমিশন রিসিপ্ট অর্থাৎ অ্যাডমিশন প্রুফ হিসেবে তোমাদের অ্যাডমিশন রিসিপ্টটা দিতে হবে। এরপরে কি ইনকাম সার্টিফিকেট অফ ফ্যামিলি, এই লক্ষ টাকার নিচে তোমাদের ইনকাম সার্টিফিকেট ইনকাম থাকতে হবে, তো সেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে হবে, ইনকাম সার্টিফিকেট তোমরা এখানে শো করাতে হবে। এবং তারপর ডকুমেন্ট হিসেবে তোমাদের বিভিন্ন অ্যাকাউন্টের নাম্বার লাগবে, যেহেতু এটা অনলাইন প্রসেস তো সেক্ষেত্রে অ্যাকাউন্ট নাম্বার লাগবে, এবং তোমাদের ব্যাংকের যে পাসবুকের ছবিটা সম্পূর্ণ থাকতে হবে। এরপর কি ডকুমেন্ট ভেরিফিকেশন তোমাদের আধার, ভোটার বিভিন্ন তথ্য তোমার এখানে দিতে হবে। এরপর তোমাদের মোটামুটি সমস্ত কিছু তথ্য তথ্য একটু পড়ে নেবে ডকুমেন্ট হিসেবে। এরপর তোমাদের নিচে দিয়ে স্ক্রল করে চলে আসবে, এখানে একটা অপশান আছে, যেমন কি দেখতে পাচ্ছ এখানে তোমরা সকলে আশা করছি এখানে একটা তোমার চেক বক্স আছে, চেক বক্স আছে এবং দেওয়া আছে কি this is two directed, তোমাদের এবং বিভিন্ন তথ্য দেওয়া আছে। তো সেক্ষেত্রে এখানে কী করবে তোমরা, তোমরা এই চেক ইনে করতে হবে এবং তারপরে কি তোমরা এখানে ডাউনলোড ইউজার ম্যানুয়াল করতে পারো যে কীভাবে তোমরা পরপর স্টেপ বাই কিছু করবে সেটাও করতে পারবে। এছাড়া প্রসেস টু রেজিস্ট্রেশন করতে পারবে। তো তোমাদের সুবিধার্থে আমি এটা ডাউনলোড করে নিয়েছি বা অনলাইন প্রসেসেও দেখানো যেত। তো সেক্ষেত্রে এরপর তোমাদের এরকম একটা তোমাদের পেজ ওপেন হবে এবং তোমরা যা যা কোর্স করছো সম্পূর্ণ কোর্সগুলি এই এইগুলোর মধ্যে থাকবে। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আছে কি তোমাদের যে কোনো কোর্স, তোমাদের যে স্টাডি অফ হায়ার সেকেন্ডারি, তোমাদের মোটামুটি এইচএস যারা অ্যাপ্লিকেশন করবে এইচএস মাধ্যমিকের পর তাদের জন্য, এবং স্টাডি অফ পলিটেকনিক কলেজ যারা করবে তারা পলিটেকনিকের জন্য, যারা জেনারেল কলেজ অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশন প্লেন গ্র্যাজুয়েশন করছো বা তোমাদের কন্যাশ্রী করছো তাদের জন্য এইটা, এবং যারা ডিগ্রি ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল কলেজে তারা অ্যাপ্লিকেশন করছো তাদের জন্য এটা, এবং যারা নার্সিং করছো তাদের জন্য এটা, এবং ফর জেনারেল পিজি তোমরা যদি পিজি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশন করো তার জন্য এটা তোমরা এখানে অপশানটা ক্লিক করতে হবে। অ্যাপ্লাই ফর ফ্রেশ, তোমাদের যে অ্যাপ্লিকেশনটা ফ্রেশ হবে তো সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লিকেশন ফর ফ্রেশ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতে হবে, যে কোর্সটা তোমরা করছো সেই কোর্সের উপরে। এই এরপর তোমাদের কী হবে, ক্লিক অ্যাপ্লিকেশন ফর অ্যাপ্লিকেশন এরকম তোমরা এখানে চেক ইন করতে হবে এবং তোমরা এদের অফিসিয়াল পেজটা খুলে যাবে। খোলার পর কী করতে হবে, ফোর্থ স্টেপে তোমাদের এরকম একটা তোমাদের রেজিস্ট্রেশন ফর স্কলারশিপ দিয়ে দেবে। এখানে নেম অফ তোমাদের যে এক্সামটা দিয়েছিল সেখানে তোমাদের দিতে হবে। এখানে তোমাদের হায়ার সেকেন্ডারি অপশানে করা আছে, সেখানে তোমরা যে পরীক্ষায় পাস করেছো সেখানে তোমরা দিতে হবে। নেম অফ বোর্ড অর্থাৎ কোন বোর্ড থেকে তোমরা পাস করেছো, তোমরা যে মাধ্যমিক দেওয়ার পর কোন বোর্ড থেকে পাস করছো। তারপর তোমাদের কি year of passing qualification examination অর্থাৎ তোমাদের কোন সালে তোমরা পাস করেছো সেখানে দিতে হবে। এরপরে কি ডেমো হিসেবে তোমাদের রোল নাম্বার দিতে হবে, যে মাধ্যমিকের রোল নাম্বারটা দিতে হবে এখানে। তারপরে কি পাসিং ইয়ার, তোমরা কোন সালে পাস করছো এখানে আবার দিতে হবে তোমাদের। এবং কি তারপরে টেন্থে তোমরা কত না কোন কত নম্বর তোমাদের যে এটা ছিল তোমাদের কাউন্সিল এক্সামিনেশন তোমার রোল নাম্বারটা এখানে দিতে হবে এবং টোটাল কত পেয়েছো সেটা ওখানে দিতে হবে। এবং আউট অফ তোমাদের পাঁচশো যেহেতু সেখানে এটা তো ম্যান্ডেটরি থাকবেই।
এরপরে কি তোমাদের পার্সেন্ট কত রয়েছে, অর্থাৎ তোমরা লাস্ট পরীক্ষার যে পার্সেন্টেজটা সেটা কত থাকবে এখানে তোমাদের ইনপুট করতে হবে। এরপরে নিচের দিকে স্ক্রল করে দিতে হবে, বেসিক তোমাদের ডিটেলস কিছু ভরতে হবে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ ফার্স্ট নেম তোমাদের কী সেটা তোমাদের এখানে ইনপুট করতে ফার্স্ট নেম, তারপরে কি মিডিল নেম যদি তোমাদের থাকে মিডিল নেম এখানে করবে। এরপর কি লাস্ট নেম তোমাদের লাস্ট নেম করতে হবে। এরপরে কি ডেমো হিসেবে একটা মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, মোবাইল নাম্বার তোমরা এখানে ইনপুট করবে। এরপরে ইমেল আইডি থাকলে তোমরা এখানে দেবে, না থাকলে দেওয়ার চেষ্টা করবে। এরপরে কি রিলিজন যেটা থাকবে তোমরা এখানে দিয়ে দেবে সেটা। এরপরে কি নেক্সট তোমরা ক্লিক করার পর এখানে তো প্রেজেন্ট কোর্স, অর্থাৎ তোমরা বর্তমানে কোন কোর্স করছো এখানে দেওয়া থাকবে। সিলেক্ট তোমাদের যে সিলেক্ট ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্ট অর্থাৎ যেখানে তোমরা কোর্সটা করছো সেই ডিস্ট্রিক্টটা কি সেখানে দিতে হবে। এরপর কি নেম অফ ইনস্টিটিউট, অর্থাৎ তোমরা কোন কলেজ থেকে বা তোমরা কী কী কোর্স করছো সেই কলেজের নামটা কি এখানে দিতে হবে। নেম অফ পার্সেন্টেজ কোর্স, অর্থাৎ তোমরা কি তোমরা কোর্সটা করতে হচ্ছে সেখানে দিতে হবে। এবং বিভিন্ন তথ্য দেওয়ার পর তোমার ডিউরেশনটা দিতে হবে, কত বছরে তোমরা কোর্স, যত বিএড ডিএলএড বিভিন্ন তথ্য তোমরা এখানে কোন কোর্সে তিন বছর, কোনো কোর্সে দু বছর, সেক্ষেত্রে ডিউরেশনটা এখানে দিতে হবে। ডেট অফ অ্যাডমিশন, কোন তারিখে তোমরা এখানে ভর্তি হয়েছো সেই অ্যাপ্লিকেশন তোমার ডেটটা দেওয়ার পর এখানে তোমরা নিজস্ব একটা পাসওয়ার্ড দিতে হবে। অনেকটি তোমরা বিভিন্ন ধরনের পাসওয়ার্ড দিতে হবে, তো সেক্ষেত্রে একটা কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর দুটো যেমন একই থাকে এটা দিয়ে তোমরা ম্যান্ডেটরি রাখবে। তো সেক্ষেত্রে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর তোমার একবার রেজিস্টার অপশানে ক্লিক করার পর তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। এরপর কি রেজিস্ট্রেশন পর তোমরা একটা আইডি পেয়ে যাবে এবং আইডিটা দেওয়ার পর নতুন পেজ তোমাদের চলে আসবে। এরপর কী করতে হবে, যদি তোমরা বিভিন্ন তথ্য দেওয়ার পর তোমাদের মধ্যে ফার্স্ট অ্যাপ্লিকেশন সমস্ত তথ্য এখানে যেমন কি দেখতে পাচ্ছ বিভিন্ন তথ্য দেওয়ার পর তোমাদের সম্পূর্ণ তথ্যটা হয়ে যাবে। এবং তারপরে কি বেসিক ডিটেলস তোমাদের সমস্ত কিছু যারা কন্যাশ্রী করে তারাও ওখানে করতে পারে অ্যাপ্লিকেশন। তো এই বেসিক বেসিক ডিটেলসগুলো ভরার পর এবারে তোমার মোবাইল নাম্বারে একটা তোমাদের যে তোমাদের ইউজার আইডি অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশন আইডি যেমন কি এখানে দেওয়া আছে একটা অ্যাপ্লিকেশন আইডি তোমাদের চলে আসবে এবং তোমাদের যে পাসওয়ার্ডটা সেটা তোমরা এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়ার পর তোমরা এখান থেকে করতে পারবে। এরপরে কী করতে হবে, এরপর পাসওয়ার্ড এবং তোমাদের আইডিটা পাওয়ার পর অ্যাপ্লিকেশন লগ ইন করতে হবে। অ্যাপ্লিকেশন সমস্ত পূর্ণ তথ্য দেওয়ার পর তোমাদেরকে অ্যাপ্লিকেশন তোমাদের লগ ইন করতে হবে এবং দেখতে হবে যে কোন স্ট্যাটাসে তোমাদের রয়েছে। তো অ্যাপ্লিকেশন লগ ইন এখানে ক্লিক করবে। অ্যাপ্লিকেশন লগ ইন করার পরেই তোমাদের এখানে আবার সেই একই রকম তোমাদের পেজ ওপেন হয়ে চলে আসবে। অ্যাপ্লিকেশন আইডি দিতে হবে এবং পাসওয়ার্ড যেটা তোমরা দিয়েছিলে সেই পাসওয়ার্ডটাই তোমাদের এখানে ইনপুট করতে হবে এবং লাস্টে একটা ক্যাপচা যেমন কি দেখতে পাচ্ছ ক্যাপচারটা তোমাদের এখানে দেওয়া থাকবে। সবার ক্যাপচা সবসময় আলাদা হতে পারে, তো সেক্ষেত্রে ক্যাপচারটা ম্যান্ডেটরি নয়, ক্যাপচারটা এখানে দিয়ে দেবে। তারপরে কী হতো, লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করার পর তারপর এখানে নতুন পেজ চলে আসবে। এবারে তোমরা এখানে দেখতে সম্পূর্ণ তথ্য এখানে তোমরা একবার ডেস্কটপ মোডে দেখতে হবে তোমরা যে তোমরা কোন কোনটা করেছিলে, কোন কোন প্রসেসটা, এবং তোমাদের এখানে দেখছো যে তোমাদের অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন কবে হয়েছিল, ফর্ম ফিল আপ কবে হয়েছিল, আপলোডিং ডকুমেন্টস কবে করেছিলে এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কতদিন পরে, এখান দিয়ে তোমরা সম্পূর্ণ তথ্য দেখতে হবে। এরপরে এখানে কী করতে হবে, এডিট প্রোফাইল, এডিট প্রোফাইল অপশানে ক্লিক করার পর তোমার যে বেসিক ডিটেলসগুলো তোমার এখানে ফর্ম ফিল আপ করতে হবে, মোবাইল নম্বর সম্পূর্ণ তথ্য এখানে দেখতে হবে। এবং এরপরে কী করতে হবে, এখানে তোমাদের ফটোটা আপলোড করতে হবে। ফটো আপলোড করার জন্য এখানে যেমন কি দেখতে পাচ্ছ যে ব্রাউজার তোমাদের এখান থেকে তোমরা ডাইরেক্ট তোমার ফটো গ্যালারি থেকে একটা পরিষ্কার ফটো দিতে পারো। এরপরে সিগনেচার হিসেবে তোমরা এখান থেকে গ্যালারি থেকে একটা ভালো ফটো এখান থেকে সিগনেচার হিসেবে দিতে হবে তোমাদের। এরপর দেখে নিচ্ছি কী করতে হবে তোমাদের। এরপর এইসব তথ্য দেওয়ার পর সমস্ত কিছু তথ্য এখানে যেমন কি দেখছো ডেট অফ বার্থ, বেসিক ডিটেলসগুলো যেগুলো দেওয়া থাকে সমস্ত তথ্যগুলো এখানে তোমার বেসিক ডিটেলসগুলো আপলোড করতে হবে এবং সম মেল ফিমেল তোমাদের যে নাম অর্থাৎ তোমাদের হাউস নম্বর সমস্ত তথ্য দেওয়ার পর যে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবে, এরকম তোমাদের ব্যাঙ্ক ডিটেলসে একটা চলে আসবে। এখানে বলে রাখি, যেহেতু অনলাইন প্রসেসে টাকাটা দেওয়া হয় তো সেক্ষেত্রে অনলাইন সম্পূর্ণ তথ্যটা করতে হবে। তো সেক্ষেত্রে তোমাদের নেম অফ ব্যাঙ্ক, তোমাদের ব্যাঙ্কের নাম লিখতে হবে। এখানে প্রথমে লিখতে হচ্ছে আইএফসি কোড লিখতে হবে, ব্রাঞ্চ নেম লিখতে হবে এবং তোমাদের যে বিভিন্ন তোমাদের যে ব্যাঙ্কটা আলাদা তো সেক্ষেত্রে এই তথ্যগুলো একদম দুবার করে দেওয়ার পর এখানে নিচের দিকে স্ক্রল করবে এবং তোমরা সেভ অপশানে ক্লিক করবে। সেভ অপশানে ক্লিক করবে, বিভিন্ন তথ্য এখানে তো আই তোমাদের এখানে কী করতে হবে, তো সেক্ষেত্রে তারপরে ক্লিক অ্যান্ড সেভ করার পরে তোমরা এখানে পেজটা লোড হয়ে যাবে। তো এই বেসিক ডিটেলসগুলো তোমরা একবার লাস্ট দেখে নেবে এবং তারপরে কি ফাইনাল যে তোমাদের যে সাবমিট সেখানে অপশানটা ক্লিক করে ডাইরেক্ট তোমাদের সাবমিট হয়ে যাবে এবং তোমাদের অ্যাপ্লিকেশন রিসিপ্টটা এখানে তোমরা এরকম দেখতে হবে। এরকম দেখার পর তোমরা নিচে স্ক্রল করে দেখতে হবে যে এখানে সম্পূর্ণ তথ্যগুলো তোমরা কি দেখতে পাচ্ছ, সম্পূর্ণ তথ্যগুলো পরপর ডেট বাই ডেট তোমাদের এখানে শো হয়ে যাবে, কোন ডেটে তুমি কী করেছো সম্পূর্ণ তথ্যগুলো দেখার পর এখানে একটা কথা ট্র্যাক অ্যাপ্লিকেশন, এখানে বলে ট্র্যাক অ্যাপ্লিকেশন তোমরা সম্পূর্ণ তথ্য কী কোথায় কী তোমাদের কত দূর এগালো, তো সেক্ষেত্রে তোমরা ট্র্যাক করে দেখে নিতে পারো। ট্র্যাক অপশানে ক্লিক করলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন স্যাংশন বা করলে তোমাদের কলেজ থেকে বা তোমাদের স্কুল থেকে সেখানে দেখতে হবে এবং রেজিস্ট্রেশন বিভিন্ন ডান সম্পূর্ণ তথ্য এখানে তোমরা ট্র্যাক অপশানে দেখলেই তোমরা এখানে দেখতে পাবে। এরপরে পাসওয়ার্ড এবং তোমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় তোমরা সেক্ষেত্রে কী করতে পারো, পাসওয়ার্ড ফরগেট করতে পারো। এখানে ফরগেট অপশান ক্লিক করলেই তোমরা সম্পূর্ণ তথ্যগুলো আবার সেই পুনরায় তোমরা করতে পারো এবং ওটিপির মাধ্যমে তোমাদের যে মোবাইল নাম্বার করেছিলে সেক্ষেত্রে তোমরা সম্পূর্ণ পদ্ধতিটা করে পারো। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করবো তোমরা কীভাবে তোমরা অ্যাপ্লিকেশনটা করতে পারবে সম্পূর্ণ খুব সহজ পদ্ধতিতে, মাত্র তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং তোমরা কী কী লাগবে আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুর মধ্যে শেয়ার করো অবশ্যই এবং দু হাজার চব্বিশ সালে নতুন পদ্ধতিতে তোমাদের কেমন লাগলো তো সকলে অ্যাপ্লিকেশন করো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা যাচ্ছে আর এরকম খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Thanks for watching this video.